Good morning. দেখো জিম্মা স্কুলে যাবে, জিম্মা কি বৃষ্টি এসে গেল। এই সকালবেলা স্কুল যাওয়ার টাইমে না এত জোর বৃষ্টি হলে খুব মুশকিল, বাচ্চাগুলো ভিজে যায়। তো জিম্মা যাচ্ছে রেনকোট পরে, সুবীরের সাথে যাচ্ছে, জুতোটা হাতে নিয়ে। এইভাবে যাওয়া যায় বলো তো স্কুলে? ঠিক এতক্ষণ বৃষ্টি ছিল না, সকাল থেকে উঠে ঠিক 7:10-15 থেকে বৃষ্টিটা এসে গেল। আর হচ্ছে মানে একদম ঝেঁপে হচ্ছে। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল বন্ধুরা। সো গুড মর্নিং, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি এটা বৃহস্পতিবারের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর তো দেখলে তো কীরকম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় করে জিম্মা স্কুলে গেল। তার কারণ হচ্ছে কালকে তো মানে শুক্রবার, শুক্র শনি রবি ছুটি, শুক্রবার 15th August আর শনি রবি ছুটি, আর সোমবার থেকে জিম্মাদের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হচ্ছে। তো পরীক্ষার আগে আজকে হচ্ছে লাস্ট ওয়ার্কিং ডে, তা আজকে একদম যেতেই হবে, সেই জন্যে যেতেই হলো আর কি। তো চলো চা জলখাবার সব কিছু হয়ে গেছে, এখন আর বৃষ্টিও থেমে গেছে, কোনো রকম বৃষ্টি নেই, সুবীর অফিস চলে গেছে। আর আমি একটু ডাল ভিজিয়েছিলাম, একটু মুসুরির ডালের বড়া করব বলে। তো দেখো ডালটা আমি সকালবেলা উঠেই ভিজিয়ে দিয়েছিলাম, সারা রাত ভিজাতে লাগে না মুসুরির ডাল। আমি যখন সকালবেলা জিম্মার জন্যে স্কুলে যাওয়ার জন্য উঠেছিলাম এই 6:30 নাগাদ, তখনই আমি ভিজিয়ে দিয়েছিলাম এটা। এখন ভালো মতন ভিজে গেছে, এখন এটাকে বেটে ফেলবো। বেটে সম্পূর্ণ রেডি করে মানে বড়ার জন্যে বেটে রেখে আমি স্নানে যাব, সেই জন্য খুব তাড়াতাড়ি করছি, তাড়াহুড়ো করছি আর কি। আর এটা বেটে রেখে গেলে আমার স্নান করে এসে না খুব সুবিধা হবে রান্নাটা করতে। তো দেখো বাটা আমার হয়ে গেল, ঝটপট করে বেটে ফেললাম। এইবারে চলো স্নান করে চলে এসেছি।
গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে এখন তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, সকাল থেকেই তো স্টার্ট করেই দিয়েছিলাম। তোমাদেরকে তো দেখালাম যে জিম্মা স্কুলে যাওয়ার সময় কীরকম জোরে বৃষ্টি নেমলো, আর দেখো বৃষ্টিটা তারপরেই থেমে গেল। যাই হোক চলো কাজকর্ম শুরু করি। এখন বাজে ঠিক 10টা। তা সুবীর তো অফিস বেরিয়ে গেছে, আমি একটু কিচেনের কাজকর্মগুলো শুরু করে দিই তোমাদের সাথে। তো চলো। তো একটু ছোলা ভিজবো ঠিক করেছি, এই যে এমনি দেশি ছোলা যে।
সো চলো ছোলাগুলো ভিজিয়ে নিয়ে এসে এবার আমি যে ডালটা বেটে রেখে গেছিলাম তার মধ্যে দিলাম একটু আদা রসুনের পেস্ট, একটু নুন দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ লঙ্কা কুচি বা পেঁয়াজ কুচি এখানে আমি ব্যবহার করব না। এই বড়াগুলো ভেজে আমি একটা রেসিপি বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো ঝিঙে দিয়ে একটা রেসিপি বানাবো। তো তার জন্য দেখো ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার দেখো একটু বড় বড় পিস করে আমি কেটে নিচ্ছি। একটু এবার জাস্ট এই দুভাগ করে তারপর একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। বেশি ছোট করলে তো আর ঝিঙে চোখে দেখা যাবে না। আর এবার বড় বড় করে কেটে নিয়ে ওটা আমি রেখে দিলাম। ঝিঙেটা আমার কাটা হয়ে গেল। এবার দেখো যে ব্যাটারটা বানিয়েছিলাম, বড়াগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ছোট ছোট একদম বড়ির মতন, যেরকম তোমার ইচ্ছে সেরকম ভাজতে পারো। ছোট ছোট ভাজলে বেশি খেতে ভালো হয়, তাও আমারগুলো একটু বড় বড়ই হয়ে গেছে। যাই হোক, একটু আর একটু ঘন হলে হয়তো জলটা একটু কম দিতে পারলে আর একটু, তাহলে হয়তো আর একটু ছোটো ছোটো হতো, বাট খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, টেস্টের কোনো তফাৎ হয়নি। তো আগে সুন্দর গোল্ডেন ব্রাউন করে আমি বড়াগুলো ভেজে তুলে ফেলছি। তো দেখো অলমোস্ট আমার সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে লাল লাল করে দু লটে আমি বড়াগুলো ভেজেছি। বড়া ভাজাটা হয়ে গেলে তারপরে আমি রান্নাটা চলো শুরু করব। বড়াগুলো দেখো খুব সুন্দর হয়েছে, শুধু মুখেও কিন্তু এই মুসুরির ডালের বড়া খুব ভালো লাগে, খুব ক্রিস্পি মুচমুচে হয়। এবারে দেখো কড়াইয়ে ওই অল্প একটু তেল দিয়ে আমি দিলাম কালো জিরে, ফোড়নের মধ্যে দিলাম কালো জিরে। আর এবার ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে বেশি ভাজতে লাগে না, ঝিঙে অল্প ভাজলেই হয়। তো আমি দেখো ঝিঙেটা জাস্ট হালকা এপিট ওপিট সতে করে নিয়ে আমি দিলাম দুটো কাঁচা লঙ্কা। বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ রেসিপিটা খুব ঝাল বা খুব রিচ একটা কোনো রেসিপি নয়। এবার এটা একটা খুবই পুরোনো দিনের রেসিপি, তোমরা হয়তো অনেকেই জানো বা করো। এবার দেখো জল দিয়ে দিলাম, ঝিঙে বেশিক্ষণ ভাজতে নেই, তো জল দিয়ে দিলাম, একটু ঝিঙেটা সিদ্ধ হবে, নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দেবে। যদি তোমরা মিষ্টি মিষ্টি খেতে চাও একটু মিষ্টিও দিতে পারো, এখানে কোনো ক্ষতি নেই। আমি একটু দিয়ে দিলাম, অল্প সামান্য চিনি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর কিছু ঝাল বা অন্য কিছু দেবো না এর মধ্যে। এবারে দেবো একটু পোস্ত বাটা, একটু পোস্ত বেটে রেখেছিলাম, তো একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। অসাধারণ খেতে বন্ধুরা, এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। আলু দিচ্ছি না, আলু দিলেও কোনো ক্ষতি নেই, বাট এটাতে আলু যায় না। তারপরে বড়াগুলো দিয়ে দিলাম, খানিকটা ঝিঙেটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন বড়াগুলো দিয়ে দেবে। আগে থেকে বড়াগুলো দিলে তো বড়াগুলো একদম ঘেঁটে যাবে, নরম হয়ে বেশি ভেঙে যাবে, দিয়ে একেবারে ঘাঁট হয়ে যাবে। যার জন্যে ঝিঙেটা যখন সেদ্ধ হয়ে এসছে তখন বড়াগুলো দিয়ে দিলাম। আর বেশি একটু জল মরাবো না, কারণ বড়া তো অনেকটা জল টেনে নেবে। ওপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি নামিয়ে ফেলবো। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, একবার বানিয়ে দেখো।
তো চলো ভাতের সাথে ওটা তো তৈরি করলাম। এবার জিম্মা তো স্কুল থেকে এসে ভাত খেতে চায় না সব সময়, আর এই ঝিঙে পোস্ত দিয়ে তো ভাত খাবেই না, ওর জন্য একটু পেঁয়াজ পরোটা করছি। তার জন্য দেখো পেঁয়াজ কুচিয়ে নিলাম, কিছুই নয়, একদম শুধু একটা পেঁয়াজ, একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এই চপারটাতে চপ করে নিচ্ছি। ফাইনলি চপ করবো আর কি, সেই জন্য দেখো চপারটা দিয়ে চপ করে নিলাম। একদম দেখো মিহি করে এরকম কুচিয়ে নিয়েছি, ভীষণ ভালোভাবে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নেবো, এর মধ্যে কয়েকটা মশলা মিক্স করব। এই পরোটাটা শুধুই মুখেই খাওয়া যায়, এত ভালো খেতে হয়। সস দিয়ে জিম্মাকে দেবো, বাচ্চাদের খুব ভালো রেসিপি, মানে খুব ভালো টিফিনেও দেওয়া যায় এবং সস দিয়ে বাচ্চারা খুব হ্যাপি হয়ে খেয়ে নেয়। এবার এর মধ্যে একটু বিট নুন দিচ্ছি, বিট নুনটাই দেওয়ার চেষ্টা করবে, বিট নুন দিলে না মানে টেস্টটা খুব ভালো হবে। আর দিচ্ছি একটু চাট মশলা, চাট মশলা দিলেও একটু মানে ভালো চটপটা হবে। এবার দেখো আর কিছুই ওর মধ্যে দেবো না। এবার আমি এই লেচি কেটে নিয়েছি আটা মেখে, তার মধ্যে ওইটা আমি পুর দেবো। ওই পেঁয়াজ ধনেপাতা কাঁচা লঙ্কা যেটা আমি বানালাম ওটা একটু বেশি বেশি করে, যত ভালো করে বেশি বেশি করে পুর দেওয়া যাবে ততই কিন্তু পরোটাটা খেতে ভালো হবে। তো দেখো আমি বেশ ঠেসে ঠেসে পুর দিয়ে ভালো করে, যেরমভাবে আমরা স্টাফিং পরোটা তৈরি করি ঠিক সেইভাবে পুর ভরে ভরে ঠেসে ঠেসে দিয়ে আমি পরোটাগুলো বানিয়ে নিলাম। এই পরোটাটা ঘিতে বা সাদা তেলেও ভাজা যায়, ঘিয়ে ভাজলে দুর্দান্ত খেতে হয়, মানে এর স্বাদ সত্যি অতুলনীয়। আর তরকারি লাগে না, কিচ্ছু লাগে না, শুধুমাত্র এটা কিন্তু মানে আচার দিয়ে বা সস দিয়ে খেয়ে নেওয়া যায়। তো আমি দেখো বেশি বানাইনি, 3টে মতন বানালাম, বেশি বেশি খাবার তো কেউ নেই লোক, তাই জন্যে অল্প করে বানিয়ে জাস্ট একটু, মানে এটা কিন্তু বেলবে যখন না, তেল দিয়ে না গুঁড়ি দিয়ে অবশ্যই বেলবে। দেখো আমি এটা গুঁড়ি দিয়ে বেলছি, আর তেল দিয়ে বেললে না ভালো হবে না, কারণ পেঁয়াজ তো, আর এটা কিন্তু যখন মানে বানানো হবে তখনই পুরটা ভরতে হবে, আগে থেকে পুরটা ভরে ফেললে পেঁয়াজ আর নুনের সাথে মিশিয়ে একটা জল কেটে যাবে, তাহলে কিন্তু আর বেলতে পারা যাবে না। তো সঙ্গে সঙ্গে আমি ভরে সঙ্গে সঙ্গেই বেলে সঙ্গে সঙ্গেই ভেজে ফেলছি। এটা একদমই ভরে রেখে দিয়ে বা পরে বানানো যাবে না। আলুর পরোটা বা ছাতুর পরোটা যেরকম স্টাফিং তুমি পরোটার মধ্যে ভরে রেখে আমরা অনেক সময় অনেকটা পরে তো বেলি, কিন্তু এটা তা করা যাবে না, কারণ যেহেতু পেঁয়াজের একটা জল বেরোবে তো সেই জন্যে। আর তো বাইন্ডিংসের কিছুই দেওয়া নেই, না ছাতু না কিছু। এই পরোটাটা কিন্তু খেতে খুব ভালো। তো দেখো চটপট পরোটাগুলো ভেজে ফেলছি, ভেজে ফেলে চলো খেতে দিয়ে দিই, কারণ খেয়ে উঠেই জিম্মাকে আবার পড়তে যেতে হবে, তাই জন্য আমি খুব তাড়াহুড়ো করছি, ভয়েস ওভারেই ভিডিওটা করছি, কিছু মনে করো না, কারণ পড়তে যাবে। আর পরীক্ষা তো একদম শিরে সংক্রান্তি, মানডে থেকে পরীক্ষা, সোমবার থেকে হাফ ইয়ারলি পরীক্ষা বলে কথা বলো, 18 তারিখ থেকে পরীক্ষা।
তো এখন 7:30 বাজে, দেখো জিম্মা পড়ে চলে এসছে। আর এবারে আবার একটু খিদে খিদে পাচ্ছে, বললো পাস্তা খাবে, তা ওর জন্য আমি পাস্তা বানাচ্ছি। তাই আমি ওকে বললাম তুই গিয়ে পড়তে বস, আমি পাস্তাটা বানিয়ে দিচ্ছি। পাস্তা বয়েল করে ঝটপট করে বানিয়ে দেবো। চলো খাবারটা বেড়েই নিয়েছি। আজকে আমাদের ডিনারটা দেখো, এর থেকে ভালো খাবার আর কিছু হয় বলো তো? তো চলো ইয়াম্মি ইয়াম্মি ডিনার, সঙ্গে সিনেমা, সিনেমা দেখতে দেখতে রাত্রের ডিনারটা সেরে ফেলি।